দরখত সবজে অনুসারে হুশিয়ার, হর এক দপ্তরি মারিফতে করদে।
আমি যখন মাওলার পাগল যখন সূর্যের দিকে তাকায়, মাওলার পাগল তখন সূর্য না দেখে না, দেখে আমার মাওলাকে। মাওলার পাগল যখন চন্দ্রের দিকে তাকায়, তখন চন্দ্র দেখে না, দেখে আমার মাওলাকে। মাওলার পাগল তখন তারকার দিকে তাকায়, মাওলার পাগল তখন আসমানের তারকা দেখে না, দেখে আমার মাওলাকে। মাওলার পাগল যখন আসমানের দিকে তাকায়, আসমানের তারকা দেখে না, দেখে আমার মাওলাকে। এ আমার মাওলার পাগল যদি হইতে চাও, এই মাওলার পাগলদের সঙ্গে উঠা বসা লাগবে, কথা ঠিক না?
أينما كنتم فأينما تولوا فثم وجه الله ونحن أقرب إليه من حبل الوريد.
हर रंग में तू हर, हर बू में तू हर जा में तू हर दम, हर रंग में तू हर बू में तू हर जा में तू हर दम, जिधर देखता हो चाहता हो आपकी रहम करो।
বরগায় দরখত সবজে দরনসারে হুশিয়ার, হর এক দপ্তরি মারিফতে করদে।
আমি তো মাওলার পাগল যখন সূর্যের দিকে তাকায়, মাওলার পাগল তখন সূর্য না তাকায়, দেখে আমার মাওলাকে। মাওলার পাগল যখন চন্দ্রের দিকে তাকায়, তখন চন্দ্র দেখে না, দেখে আমার মাওলাকে। মাওলার পাগল যখন তারকার দিকে তাকায়,
মাওলার পাগল তখন আসমানের তারকা দেখে না, দেখে আমার মাওলাকে। মাওলার পাগল যখন আসমানের দিকে তাকায়, আসমানের তারকা দেখে না,
দেখে আমার মাওলাকে। এ আমার মাওলার পাগল যদি হইতে চাও, এই মাওলার পাগলদের সঙ্গে উঠা বসা লাগবে, কথা ঠিক না বেঠিক?
صحبت صالح তোরা সালে কুনা, صحبت طالح তোরা তালে কুনা, দেখ জমানা صحبت با আউলিয়া বেদারদ সদ সাল তাআত বেরিয়া।
আমার মাওলাকে যদি পাইতে চাও, পাগলদের সঙ্গটা বসা করা লাগবে। দুনিয়ার মধ্যেও কিন্তু পাগলের অভাব নাই, কথা ঠিক না ঠিক? কেউ নাকি টাকার পাগল, কেউ ক্ষমতার পাগল, কেউ সম্পদের পাগল, কেউ বাড়ির পাগল, কেউ গাড়ির পাগল, কেউ নারীর পাগল, কেউ পোশাক আশাকের পাগল, কেউ ভালো ভালো খানা খাদ্যের পাগল।